আমার প্রাণ পাখি রে যেতে চাই আর ধর যে মানে না, আমার প্রাণ পাখি রে যেতে চাই আর ধর যে মানে না। মারহাবা আল্লাহ আল্লাহ, জবানটা খুলে এই যুবক। বাবুল আব্দুল করিম বলে গো সখী অন্তর আমার প্রাণ পাখি রে যেতে চাই আর ধর মানে না। মারহাবা আল্লাহ আল্লাহ মুর্শিদ প্রেমে কান্দার কান্দার সোনার জীবন সায় আমার, মুর্শিদ প্রেমে কান্দার কান্দার সোনার জীবন সাই, সকলেরই সকল আছে গো দয়াল আমার কেহ নাই, সকলেরই সকল আছে গো দয়াল আমার কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ, জবান খুলে। এই জগতে আমি একা রে বাজান আমার কেহ নাই, এই জগতে আমি একা রে নাজমুল শাহ আমার কেহ নাই, সারা জীবন রাখবানি তোমার চরণের আশায় বাজান, সারা জীবন রাখবানি তোমার চরণের আশায়, সকলের সকল আছে গো বাজান আমার কেহ নাই, সকলেরই সকল আছে গো দয়াল আমার কেহ নাই। মারহাবা জবানটা খুলে। যত জ্বালা দাও না বাজান রে ওরে বাজান, আমি সইবার শক্তি চাই, যত দুঃখ দাও না বাজান রে, ওরে বাজান, আমি সইবার শক্তি চাই, কলঙ্কের হার গলে লইয়া যদি তোমায় পাই বাজান, কলঙ্কের হার গলে গলইয়া যদি তোমায় পাই, সকলেরই সকল আছে গো বাজান, আমার কেহ নাই, সকলেরই সকল আছে গো বাজান, আমার কেহ নাই। মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। খুশি না বেজার? কারা কারা বেজার হাত তুলেন। মাশাআল্লাহ, সবাই দিয়ে খুশিও চালাক। হ্যাঁ, মারহাবা গন, সচেতন শ্রোতা, মারহাবা কইতেন না। কিছুদিন আগে মাহফিলে গেছি, ও কিও কারা কারা বেজার একবার হাত তুলে মিলে মাথা হাত যাইতেছে, আসেনি খাইছ? হ্যাঁ, চালাক মানুষ তো খুশি নি ইনশাআল্লাহ। তাহলে কারা কারা খুশি দুই হাত তুলে দেখাইতে দেখি। না রে তাকবীর, না রে রিসালা, না রে গাউসিয়া, সুন্নি মহাসম্মেলন, সুন্নি মহাসম্মেলন। বড় করে বলেন আলহামদুলিল্লাহ। আজকে এমন একটা দরবারে, এমন একটা মাহফিলে আপনি আমি উপস্থিত হয়েছি, যেই মাহফিলটা স্বয়ং গাউসে পাকের। সুবহানাল্লাহ। গিয়ারবি শরীফ যেহেতু, ঠিক না ঠিক? একটা মাহফিল চাইলেই কিন্তু সম্ভব না বাবা। এই মাহফিলটা প্রত্যেক মাসেই হচ্ছে, কথা ঠিক কিনা? আপনি চাইলেই দেখবেন একটা মাহফিল করা সম্ভব না, কিন্তু আমার বাবা সিরাজুল আমিন সাহেব উনি প্রত্যেক মাসে এই মাহফিলটুকু করে যাচ্ছেন। এটা আমার মালিক মাওলার নিয়ামত। সুবহানাল্লাহ। এই মাহফিল আপনারা প্রত্যেক মাসে উপস্থিত হন, হাজির হন, এতে আপনারা নিজেকে ধন্য মনে করতে পারেন যে গাউসে পাকের মাহফিলে আমরা প্রত্যেক মাসে হচ্ছে, আমরা হাজিরা দিতে পারছি। সুবহানাল্লাহ বলেন। এমনও এলাকা হয় বছরে একদিন একটা মাহফিল দেখা যায় না, আসেনি এমন? হ্যাঁ, এটা আপনাদের জন্য নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই মাহফিলটুকু কবুল করুক, বড় করে বলেন আমিন। আমি আপনাদের সামনে পবিত্র কুরআনুল কারিমে সূরা আল বাকারার 152 নম্বর আয়াতটুকু তেলাওয়াত করেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার করে বলছেন, ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দা, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো। সুবহানাল্লাহ বলেন। তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলেন। খুশি না বেজার? তাইলে আল্লাহরে স্মরণ করার দরকার আসেনি? আল্লাহ বলছে তোমরা আমি আল্লাহরে স্মরণ করো, তাইলে আমি আল্লাহ তুমি বান্দারে স্মরণে রাখবো। সুবহানাল্লাহ বলেন। এর পরপরই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও বান্দা, তোমরা কি করো? কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হয়ো না। সুবহানাল্লাহ বলেন। তাইলে আমরা আজকের মাহফিলে উপস্থিত হয়েছি আমার মালিক মাওলারে স্মরণ করার জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন রে যে যত বেশি স্মরণ করতে পারছে, সে আমার আল্লাহরে তত বেশি রাজি করতে পারছে। সুবহানাল্লাহ বলেন। কারণ এই পৃথিবীতে যত আল্লাহর ওলি হয়েছে আমার মাওলারে স্মরণ করে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য কেউ জিকিরের মাধ্যমে আমার মাওলাকে স্মরণ করে, কেউ নামাজের মাধ্যমে আমার মাওলারে স্মরণ করে, কেউ রোজার মাধ্যমে আমার মাওলারে স্মরণ করে, কথা বলেন ঠিক কিনা? এখন জিকির করব আমার মাওলারে স্মরণ করার জন্য। এই আমার হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার করে বলছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদে মুদগাতান ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কালব। সুবহানাল্লাহ পড়েন। আমার নবী বলছেন, উম্মত, তোমাদের দেহের মধ্যে একটা গোস্তের টুকরা আছে। সুবহানাল্লাহ পড়েন। এই গোস্তের টুকরাটা যার পবিত্র, এই গোস্তের টুকরাটা যার পবিত্র তার দেহটাই পবিত্র, আর এই গোস্তের টুকরাটা যার অপবিত্র দূষিত, তার পুরো দেহটা অপবিত্র, তার পুরো দেহটাই দূষিত। সুবহানাল্লাহ পড়েন। সাবধান, এই গোস্তটার নাম হচ্ছে কালব। সুবহানাল্লাহ পড়েন। তাইলে আমার মাওলারে স্মরণ করলে কালবের গুনাহ কি থাকে না যায়?
যায় যায়।
হ্যাঁ, সুবহানাল্লাহ পড়েন না।
সুবহানাল্লাহ।
তাইলে আমার মালিক মাওলারে স্মরণ রাখবো, আমরা মাহফিল উপস্থিত হয়ে মাওলারে স্মরণ রাখবো, নামাজ পড়ে মাওলারে স্মরণ রাখবো, জিকির করে মাওলারে স্মরণ রাখবো। কথা বলেন ঠিক কিনা বলেন? এই মালিক মাওলারে স্মরণ করার দরকার আছে না নাই? বন্ধুরা আমার কথা বলেন না, আছে না নাই? এই দুনিয়ায় কি আপনি আমি চিরদিন থাকতে পারবো? থাকা সম্ভব? হ্যাঁ, এই জন্য যে যত বেশি কর্ম, যে যত বেশি ইবাদত আমার মালিক মাওলারে স্মরণ করতে পারছে, সেই আমার মাওলার প্রকৃত খাঁটি বান্দা হয়ে আমার মাওলার দরবারে যেতে পারছে। কথা বলেন ঠিক কি না বলেন? কারণ বাবারা আমার, এই দুনিয়ায় চিরদিন থাকতে পারবো না, আপনি আমিও চিরদিন থাকতে পারবো না। এই দুনিয়া ছেড়ে এমন এক জগতে চলে যাব যেই জগতে চলে গেলে আর ফিরে আসা যায় না। এই দুনিয়ার আপনি যতই বাহাদুর হন না কেন, আপনি লক্ষ কোটি কোটি টাকার মালিক হতে পারেন, কিন্তু এই দুনিয়া ছেড়ে এমন এক জগতে চলে যাবেন যেই জগতে চলে গেলে আর ফিরে আসা যায় না। আমার কথাটা সত্য না মিথ্যা? কথা বলেন, সত্য না মিথ্যা? এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউ না ভবে রবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। বন্ধুরে আমার, অন্তরটারে নরম করে বসে যান রে বাবা। আমার ভাই শরীফ ভাই, আমি গত মাসে ওই মাহফিলটাতে হাজির হয়েছিলাম, শানে বেলায়েতের উপর আলোচনা করেছিলাম। আমার শরীফ ভাই ফোন দিয়া কই, মিজান ভাই, মাহফিলের মহিলারা অত্যন্ত সন্তুষ্ট হয়েছে আপনার বেলায়েতের আলোচনা শুনে। আমি লক্ষ্য করেছি মা বোন সহকারে এই মাহফিলের মুরব্বী বাবারা শহরে পীর মুর্শিদরে স্মরণ করে তাদের চোখের মধ্যে অজরে পানি এসেছে। এরপরে আমার শরীফ ভাই বলেছে, হুজুর গো, একটু বেলায়েতের উপর আলোচনা পারলে কইলেন মানুষ সন্তুষ্ট হয়। সুবহানাল্লাহ কোন। আইরে, আমার পূর্বে আমার ভাই আশরাফুল রেজা সাহেব বেলায়েতের উপর কথা বলেছেন। যেহেতু এই মাহফিলটা ওলি আল্লাহর স্মরণের মাহফিল, আমি ওলি আল্লাহর সম্মান নিয়ে, পীর মুর্শিদের সম্মান নিয়ে দুই একটা কথা বইলা দিয়া যাইব। ও আমার শেরপুরের বাবা, ও আমার নবীর প্রেমিকেরা, গত মাসে আমি বলছিলাম পীর মুর্শিদের দরবারে গেলে কি লাভ কি ফায়দা। ও বন্ধুরে বন্ধুরে, আজকে একটা কথা বইলা দিয়া যায়, ভক্তের মতো ভক্ত যদি হইতে পারেন, পীর মুর্শিদ তারে নিজ গুণে পার করে। বড় করে বলেন আল্লাহু আকবার। এ আমার নবীর প্রেমিকেরা রে, আমার শরীফ ভাইয়ের অনুরোধে আজকে একটা আলোচনা কইরা দিয়া যাইব। আমার শরীফ ভাই যেহেতু বেলায়েতের উপরে এই আলোচনাটা করার রিকোয়েস্ট করেছেন, এই বন্ধু আমার খুব মনোযোগ অন্তরের কান লাগান। একজন আল্লাহর ওলির সহবতে যদি আপনার আমার মুর্দা কলব থাকে, এই মুর্দা কলবটা আল্লাহর ওলির নেক তাওয়াজ্জুর বিনিময়ে জিন্দা কলব হয়ে যায়। বড় করে বলেন না সুবহানাল্লাহ। একটা কথা আমি আসি কি বইলা দিয়া যাই, যারা আপনি আমি বায়াত রাসূল গ্রহণ করেছি।